কেমন আর থাকবো ভাই, অনেকটা কষ্টের ভিতরে আছে।
কষ্টের ভিতর আছেন?
হ্যাঁ,
কষ্ট কেমন কষ্ট?
কষ্ট এই যে বাবা বাবাটা বিয়া করে চলে গেছে, আম্মুটাকে লিয়া থাকি, অসুস্থ আম্মুটাকে লিয়া খুবই কষ্টের ভিতরে।
হুম, তারপর
স্বামীতে বিয়া শাদি করছিল, বিয়া শাদি মনে করো পাঁচ বছর ধরে বিয়া শাদি হয়েছিল, স্বামীতে এক বছর ধরে ডিভোর্স দিয়া চলে গেছে।
এক বছর ধরে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, একটা বাবু আছে দুই বছরের, বাবুটাকে লিয়া খুব কষ্ট থাকে, মানুষের বাড়িতে কাম কাজ করে খাই।
বাচ্চা কাচ্চা আছে? দুই বছর একটা বাবু আছে।
হ্যাঁ, আর একটা ভাই আছে, ভাই কিন্তু দায়িত্ব নেয় না মার, মনে করো বিয়া শাদি কইরা চলে গেছে গা।
আর কি আছে?
তার মনে হ্যাঁ তার মনে না, হ্যাঁ বিয়া শাদি কইরা চলে গেছে, তার মনে সে খায়, মনে করো বিয়া শাদি করলে তো তাদের বাবু লিয়ে তারা ব্যস্ত থাকে।
ভাই ভাই দায়িত্ব নেয় না, চলে গেছে। আপনি কি করেন?
আমি এই যে মানুষের বাড়িতে কাম কাজ করি, কাম কাজ করে অসুস্থ আমার ওষুধ টষুধ কিনা দেই।
মানুষের বাসা বাড়িতে কাজ করে চলেন নাকি?
হ্যাঁ, মানুষের বাসা বাড়িতে কাম করেই চলে।
বাসা কই আপনার?
বাসা আমার সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ।
হ্যাঁ, সিরাজগঞ্জ।
এখানে থাকেন কই?
এখানে থাকে, সিরাজগঞ্জে থাকে।
সিরাজগঞ্জে থাকেন?
হ্যাঁ, শালাভিটা বাড়ি।
সিরাজগঞ্জে তো অনেক দূর।
হ্যাঁ,
আচ্ছা, প্রতিবেদনে আসছেন কেন?
প্রতিবেদন আইসে একটা মনের মতো মানুষের জন্য।
মনের মতো মানুষ কি বিয়ে বসবেন?
হ্যাঁ হ্যাঁ, বিয়ে বা বিয়ে শাদী বসার জন্য, যে আমার পাশে থাকবে, দুঃখের মাঝে সুখের মাঝে যে আমার দায়িত্ব নেবে, তার পাশে আমি থাকবো সারা জীবনের জন্য।
তার পাশে থাকবেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করবে কীভাবে?
আমার সাথে যোগাযোগ করবে মোবাইলের মাধ্যমে।
মোবাইল মোবাইলের মাধ্যমে না?
হ্যাঁ হ্যাঁ, নাম্বারটা দেওয়া দিবেন।
আপনার নাম্বারটা কি আমরা দিয়ে দিব? আচ্ছা দর্শক, আমরা ওনার নাম্বারটা বলে দিচ্ছি, zero one nine two seven three eight nine zero five two, zero one nine two seven three eight nine zero five two. এই নাম্বারে কল দিলে আপনাকে পাওয়া যাবে।
হ্যাঁ, নাম্বারে কল দিলে।
আচ্ছা দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।